নামাজ কমপ্লিট করে রান্না বান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে তেমন কিছু রান্না করিনি, দেখেন কি রান্না, সবজি, এখানে ডাল। রান্নাঘর ক্লিন করে ফেলেছি, ঘরও ক্লিন করে ফেলেছি, সব কিছু গোছানো হয়ে গিয়েছে। এই যে শুধু জামা কাপড়গুলো ভাঁজ বাকি রয়েছে।
আলহামদুলিল্লাহ ঘরের কাজ কমপ্লিট করে চলে আসলাম ইফতারি ভাজতে। তো আমি ওগুলো ভেজে কমপ্লিট করে ফেলেছি। তো এখন যেহেতু সময় চলে যাচ্ছিল, তা আমার হাজব্যান্ড সুন্দর করে ডালের বড়াগুলো ভেজে নিচ্ছিল। কারণ ইফতারির সময়টা এমন একটি সময় যে আজানের আগ মুহূর্ত পর্যন্ত আমার কাছে মনে হয় মেয়েদের কাজ করা লাগে। তো আমি সুন্দর করে শরবত গুলিয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখেন কি সুন্দর করে বড়াগুলো আমার হাজব্যান্ড ভেজে নিচ্ছিল। কাজে আসলে একা সংসারে দুইজনকেই দুইজনে সাহায্য করতে হবে। আর সে ওখানে কাজ করছে, আর আমি এখানে দেখুন ইফতারিগুলো রেডি করে নিয়ে বসে আছি। ফল কেটে নিয়েছিলাম, দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো আলুর চপ, বেগুনি, মাংসের চপ ছিল, এখানে ছিল ফুলকপির বড়া, ডিমের চপ, তারপরে এখানে তরমুজ, মালটা, নাশপাতি, যা যা টুকটাক ফল টল খেয়ে এখানে কোরআন তেলাওয়াত চলছিল। কি সুন্দর একটা ফিলিংস এই মুহূর্তে, মানে বলা সম্ভব না। ইফতারের আগ মুহূর্তটা কেন জানি অনেক ভাল লাগে। আর সস বেশি হয়ে গিয়েছিল দেখে সুন্দর করে একটি কাপে ঢেলে রেখেছিলাম। আর এখানে শরবতও আমি রেডি করে ফেলেছি। আর এই যে দেখুন কি সুন্দর লাল লাল পেঁয়াজগুলো আমার হাজব্যান্ড গরম গরম ভেজে এনে দিল, তো সেটাও এখন এখানে অ্যাড করে দিলাম। আলহামদুলিল্লাহ সবার দোয়াতে খুব ভালো ইফতারি করলাম।